Where are you from?
Все хорошо, все отлично.
Oh no, Bangla, কিছু বাংলা জানো?
Не понимаю.
No Bangla?
Нет, не понимаю.
All right, okay. Okay, спасибо.
No английский.
Спасибо.
Пожалуйста, thank you.
Thank you, thank you very much. Good evening, প্রিয় বন্ধুরা, গুড ইভিনিং। আমি বনি আমিন, আমি ঈশ্বরদী জেলার রূপপুরে আছি। আমার পেছনে দেখতে পাচ্ছেন এই সেই রূপপুর যেই প্রকল্প, সেই প্রকল্পের আবাসিক এলাকার ভবনগুলো দেখতে পাচ্ছেন। এখানকার বেশিরভাগ এইটি থেকে নাইনটি পার্সেন্ট যারা worker, they are originally from Russia. Russia অনেক বড় একটি দেশ এবং এই রাশিয়ার বিভিন্ন অঞ্চলের লোকরা এখানে চাকরি করে থাকে। হ্যালো ম্যাডাম, привет, как дела? Хорошо, I'm from Australia, Sydney. এই যে এই যে দেখতে পাচ্ছেন একজন রাশিয়ান, এই রূপপুর পারমাণবিক এই চুল্লির বিদ্যুৎ চুল্লির একজন কর্মচারী, রাশিয়ান লোক, তিনি আমার জন্মদেশীদের মতো কিভাবে স্ট্রবেরি বেছে বেছে প্যাকেটে ঢুকাচ্ছে দেখলেন। তবে আমি এখানে এসে রাশিয়ান প্রচুর মুসলমানের সাথে দেখা হয়েছে। ওরা হচ্ছে চেচনিয়া অঞ্চলের মুসলমান এবং এরা এখানে এই যে বাজারটা, এইটা হলো গ্রিন সিটি, এটা ওদেরই জন্য, এই এটা ওদেরকে টার্গেট কাস্টমার করে ওদেরকে এইখানে এই এই গ্রিন সিটিটা তৈরি করেছে। গ্রিন সিটি মানে কি? একটা বাজার, এটা একটা বাজার। এই বাজারে আপনার সব কিছুই আপনি পাবেন। আপনার এখানকার জুতো, জামা কাপড়, দৈনন্দিনের যেই সকল খাদ্য, টমেটো, শসা, আলু, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, সব কিছুই পাবেন। ওরাও ধীরে ধীরে আমার এই জন্মদেশ বাংলাদেশের বাংলাদেশিদের মতোই ওদের খাদ্য অভ্যাসটা কিছুটা কিছুটা পরিবর্তন হচ্ছে। আর চেচনিয়ার মুসলমানরা এখানে কাজ করে, এতে গিয়ে আমাদের এই এখানকার যে মুসলমান অধ্যুষিত এই বাংলাদেশ, ওদের প্রতি একটি সম্মান থাকে। I think they are very safe, ওরা অনেক নিরাপদই আছে এখানে। প্রিয় বন্ধুরা, আর এই যে দেখতে পাচ্ছেন, হ্যালো, привет, как дела? ও ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। Where are you from?
Chechnya.
ও চেচনিয়া, চেচনিয়ার মুসলমান, চেচনিয়ার মুসলমান, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। চেচনিয়া, চেচনিয়া দেখতে পাচ্ছেন। আবারও বলছি, এটাই হচ্ছে সেই বৃহত্তর পাবনার ঈশ্বরদীর এই সেই রূপপুর, আর রূপপুরের গ্রিন সিটিতেই আমি দাঁড়িয়ে আছি। চলার পথে পথে কদমে কদমে রাশিয়ান নারী এবং পুরুষ যারা কর্মচারী, এখানে যারা কাজ করছে, তাদের পরিবার পরিজন এবং কর্মচারীদেরকে আমি দেখেছি। আশা করি আপনাদের ভালো লেগেছে। এখন বেলা বাজে প্রায় সাড়ে ছটা, আমাকে চলে যেতে হবে all the way to Kushtia.
প্রিয় বন্ধুরা, আজ তাহলে ছাড়ি। This is Boni Amin from Green City, Ruppur, Ishwardi. Thank you, thank you very much. Bye bye.